নিয়ে যাচ্ছে, দিতে আসে নাই ওরা, তখন বেশি খারাপ লাগছে। কি করবো, সবগুলো নিয়ে গেছে।
আমাদের রেজিস্ট্রেশন হয় নাই, আমাদের রেজিস্ট্রেশন টাইম দিই নাই। আমাদের 3 দিন ধরে সময় দিচ্ছে। বিদায়ের পরও আমরা এখানে আসছি, আসার পরও আমাদের কালকে বলছে যে কালকে বলছে যে 10টায় দিবে, 12টায় দিবে, তারপর 3টা 15 দিবে, 11টার মধ্যে দিবে, আবার সকালে দিবে, এমন করতে করতে সময় শেষ। আমাদের রেজিস্ট্রেশন কিচ্ছু হয় নাই, অ্যাডমিট দেয় নাই।
প্রথমবারে রেজিস্ট্রেশনের টাকা বলে ৫,৫০০ টাকা করে নিছিল, আবার অ্যাডমিট কার্ডের জন্য ৭০০ টাকা দিয়ে দিছি। তারপরে গিয়ে ওরা রেজিস্ট্রেশন কার্ড দিবে দিবে, অ্যাডমিট কার্ড দিবে দিবে বলতে থাকে, কিন্তু দেয় না। বিদায়ের দিন আমাদেরকে বলছিল যে তোমরা বিদায়ের পর দিন 10টায় স্কুল আসিও।
আমরা 10টা পর্যন্ত অপেক্ষা করছি। 10টার পর স্যার বলতেছে 12টায় নাকি আমাদের অ্যাডমিট কার্ড দিবে, তখন অপেক্ষা করতেছি। অপেক্ষা করতে করতে 1টা বেজে গেছে। স্যার ওদিক দিয়ে কল দেয় না, এদিক দিয়ে কল দিলে বলে দেয় মানে অপেক্ষা করো, অপেক্ষা করো। তা আমরা কি আজকে পরীক্ষা, কালকে কি ওইখানে বসে থাকবো? না থেকে আমরা বাসায় চলে গেছি 1টার মধ্যে। বাসায় গিয়ে আমরা পড়তে বসছি, তো স্যার কল করছে যে 3টা 15-এর মধ্যে আসবে। এখন 7টা টান দিছে, 3টা 15-এর মধ্যে কল দিছি, বলতেছে তো মানে আমি নিয়ে আসবো, বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসবো। একবার বলে আমাদের 99% পরীক্ষা দিতে পারবো, আরবার বলে 1% পরীক্ষা দিতে পারবো না, ওইরকম আবার বলে 1% পরীক্ষা দিতে পারবো, আবার বলে 99% পরীক্ষা দিতে পারবো না। এখন আমাদের কি করা উচিত?
দক্ষিণে কি পূজা নাতিদের গলা বলে হয়, নিজের জামানো কিনে নিজের গানও চাই দুঃখ করেছে, নইলে কেউ ফোন না দিয়ে আজ আল্লাহ যদি মানুষ করে পারি নাতি কিছু বাপনের মাও নাই, আজ কিছু সবল হইব। এই হিসাবে আজ যদি করে আর নাতি ফোন দি এখন দেখি তাই মসিয়াত।
স্যারের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, যে কোনো উপায়ে আমার ছাত্রছাত্রী, আমার এলাকার ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে যে কোনো উপায়ে যেন পরীক্ষা দেওয়ার জন্য রাস্তাটা করে দেয়। আমাদের দাবি হলো শিক্ষার্থীদেরকে পরীক্ষা দেওয়া।
এই স্কুলের যে অনুমোদন নাই, এটা স্টুডেন্টরা নিজেরাও জানে না।
অনেকে বলতেছে যে সে শিক্ষকের গাফিলতি ছিল।
100% যারা এটার সাথে জড়িত ছিল আইনগত ব্যবস্থা নিচ্ছে এবং বোর্ডকে জানিয়ে দিচ্ছি, বোর্ড এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয় নাই।